আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো সহজেই কিভাবে বাড়িতে তৈরি করবেন লেবুর জারক। হজমে সাহায্য করে, খিদে বাড়ায়। অনেক সময় পেটে অস্বস্তিকর ভাব হয় অ্যাসিডিটির কারণে, সেটাও দূর করতে সাহায্য করে। বাজারে যেহেতু অনেক লেবুর দাম কম এখন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই লেবুর জারকটা এখন বানিয়ে রেখে দিতে পারেন। একবার বানিয়ে নিতে পারলে আপনারা সারা বছর এটা সংরক্ষণ করে খেতে পারবেন। প্রথমে লেবুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। গায়ে যে খোসা রয়েছে খোসা অবস্থায় ধুয়ে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে। তো এরপর লেবুগুলোকে ছাড়িয়ে নিতে হবে। গায়ে যে খোসা রয়েছে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে ছাড়াচ্ছি। খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে এটা ছাড়িয়ে নিতে পারেন। তবে গায়ের যে পাতলা আবরণ যে খোসাটা সেটাই ছাড়িয়ে নিতে হবে। আমার হাতের দিকে দেখুন আমি এটাকে কত ইজিলি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে এটা ছাড়িয়ে নিতে পারেন।
এটা বানানো একদমই সহজ। আপনাদের হাতের কাছে শুধুমাত্র লবণ আর লেবু থাকলে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় বাড়িতে ভারী কিছু রান্না হলে বা অ্যাসিডিটির কারণে পেটের সমস্যা হতে পারে অথবা বমি বমি বা অস্বস্তি হতে পারে যেটা, তো সেক্ষেত্রে এই লেবুর জারকটা কিন্তু অনেক উপকারী। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো লেবুই ছাড়িয়ে নিয়েছি। এরকম করে সবগুলো আমি ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে লেবুগুলো আমি সবই ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। কিন্তু লেবুগুলো জাস্ট এরকম গোল গোল আস্ত থাকবে, কোনো প্রকার কোয়া কিন্তু বের হয়ে যাবে না। আর একটা জিনিস, লেবু যখন এরকম ছিলে ফেলবেন সে সময় কিন্তু এটা কোনোভাবেই ধোয়া যাবে না। তো এটা আমি এখন লেবুর জারক তৈরি করার জন্য প্রস্তুত করে নিচ্ছি। আর এটা বানানোর সময় অবশ্যই কিন্তু আপনারা কাচের বয়ম ব্যবহার করবেন।
এটা কিভাবে বানিয়েছি আমি বলে দেই। প্রথমে বয়মের ভিতরে এক স্তর লবণ দিয়েছি, এরপর লেবুগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। একে একে করে সবগুলো লেবু দিয়েছি, এক স্তর করে লেবু দিয়েছি আর এক স্তর করে লবণ দিয়েছি। একই রকমভাবে লেবু দিয়েছি, লবণ দিয়েছি, এরকম করে জাস্ট উপর পর্যন্ত এটাকে আমি খুব সুন্দরভাবে এঁটে নিয়েছি। বয়মের মুখটা লাগিয়ে দিতে হবে, এক সপ্তাহ আগে এটা কোনোভাবে আলগা করা যাবে না। এইভাবেই রেডি হয়ে গেল লেবুর জারক। বদহজম বা অরুচি হলে অল্প একটু খেলেই অনেক উপকার পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এমনকি আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না।